আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আপনাদের জন্য মিনি সিঙ্গারার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ঘরে বসে পারফেক্টলিভাবে স্বাস্থ্যকর পরিবেশে ভালো মানের মিষ্টি তৈরি করতে চান, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. মিষ্টি তৈরির আমি আরও একটা নতুন গ্রুপ ওপেন করতে যাচ্ছি। যারা আমার এই নতুন গ্রুপে অ্যাড হতে চান, আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। প্রথমে আমি সিঙ্গারার পুরোটা তৈরি করে নেব, সেজন্য চুলায় একটা প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে আমি আধা চা চামচ করে দুইবারে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। সিঙ্গারার টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি আরও হাফ চা চামচ মৌরি অ্যাড করলাম। পাঁচফোড়ন এবং মৌরি ভাজা হয়ে গেলে যখন এর থেকে একটা সুন্দর স্মেল বের হয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা আলু। আমি হাতে করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আলুগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যেহেতু মিনি সিঙ্গারা। সিঙ্গারার টেস্ট খুব ভালো আনার জন্য এখানে ইউজ করতে হবে ডাল। আমি এখানে মুগ ডাল ইউজ করেছি। মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। মুগ ডালটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল, তখন আমি ডালটাকে নামিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি একে একে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি ওয়ান ফোর্থ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি, আর তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। নেড়ে দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি ঢেকে দিলাম, কারণ এখানে আমরা কোনো ধরনের পানি ইউজ করব না আলুটা সিদ্ধ হওয়ার জন্য। সেজন্য ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে যেন প্রপারলিভাবে আলুটা সিদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা ওপেন করে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ গ্রিন বিনস দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে এটা না থাকলে নাও দিতে পারেন, আর যদি হাতের কাছে গাজর থাকে আপনারা এখানে গাজরটাও কিউব করে কেটে দিয়ে দিতে পারেন। আমি আবারও ঢেকে দিলাম, আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। এখন এটা সিদ্ধ হতে থাক, অন্যদিকে আমরা ময়দার ডোটা করে নিব। এখন একটা মিক্সিং বলে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন এবং আরও ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরা। সিঙ্গারাকে খাস্তা করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন প্লাস আরও one fourth teaspoon baking powder. রেস্টুরেন্টের মতো সিঙ্গারা বানাতে হলে অবশ্যই এখানে বেকিং পাউডার ইউজ করতে হবে। বেকিং পাউডার ছাড়া কখনোই সিঙ্গারা ভিতর থেকে খাস্তা হবে না। পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল।
এখন আমি তেলটাকে ময়দার সাথে ভালো করে ডলে ডলে মিক্স করে নেব। এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন বেকিং পাউডার দিলাম। আসলে বেকিং পাউডার না দিলে কখনোই কিন্তু আপনারা রেস্টুরেন্টের মতো সিঙ্গারা বানাতে পারবেন না। ডোয়ের মধ্যে বেকিং পাউডার ইউজ না করলে অনেকক্ষণ ধরে সিঙ্গারা ভাজতে হবে। অনেকক্ষণ ধরে ভাজার পরও কিন্তু ভেতর থেকে খাস্তা হয় না, রুটির মতো নরম থাকে। আর যেটা ভেতর থেকে রুটির মতো নরম থাকে সেই সিঙ্গারা খেতে কিন্তু কখনোই ভালো লাগবে না। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আর সিঙ্গারার ডো কিন্তু অবশ্যই শক্ত করে গলে নিতে হয়, এটা নরম করলে কিন্তু হবে না। ময়দার সাথে অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে ডলে ডলে একদম স্মুথ করে নিতে হবে। এখন আমি এখান থেকে ছোট ছোট লিচিগুলো কেটে নেব। অল্প অল্প ডো নিয়ে আমরা ছোট ছোট বলগুলো বানিয়ে নিব, যেহেতু আমরা মিনি সিঙ্গারা বানাবো। সবগুলো বল বানিয়ে নিয়ে এখন আমি ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখান থেকে একটা বল নিয়ে আপনাদেরকে ছোট চিকন করে রুটিটা বানিয়ে দেখাবো। এটা চিকন করে রুটিটা বেলতে হবে, বেশি চ্যাপটা করলে কিন্তু ভালো হবে না। রুটিটা আমি লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে আমি হাফ করে কেটে নিলাম। আরেকটা রুটি আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি এর পুরুত্বটা কতটুকু রেখেছি। মোটামুটি সিঙ্গারা রুটি একটু মোটা করে বেলে নিতে হয়। সবগুলো রুটি বেলে আমি এইভাবে কেটে একপাশে রেখে দিচ্ছি। সবগুলো রুটি বানিয়ে আমি কেটে নিয়েছি। তারপর আমি এক সাইড থেকে এইভাবে পানি লাগিয়ে নিচ্ছি যেন জোড়াটা লেগে যায়। আর এইভাবে ফোল্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন নিচের জায়গাটাকে এইভাবে একটু মরিয়ে দিলে আর এর জয়েন্টটা খুলে যাবে না। এখন পুরোটা আমি দিয়ে দিচ্ছি। আর পুরোটাকে ঠেসে ঠেসে ভরে নেবেন, এতে করে সিঙ্গারাগুলো ভালো হয়। তারপর চারপাশে এইভাবে পানি লাগিয়ে নিতে হবে। পানিটা লাগিয়ে এইভাবে চেপে চেপে জয়েন্টটা লাগিয়ে দিতে হবে। তারপর এই যে দেখুন, আমি উল্টিয়ে এটা জয়েন্টটা লাগিয়ে দিচ্ছি। জয়েন্টটা ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে যেন তেলে ছাড়ার পর এটা খুলে না যায়। আপনারা যে যেভাবে পারেন সিঙ্গারা ভাজ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে ফ্রোজেন করে সিঙ্গারাগুলো শক্ত হয়ে যাওয়ার পর জিপলক ব্যাগে ভরে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখনই ইচ্ছে হবে খেতে আপনারা জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে তেলে দিয়ে ভেজে নেবেন।
আর দেখতে পাচ্ছেন আমি সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটা হালকা গরম হতে হবে। তেল যদি বেশি গরম হয় তাহলে কিন্তু সিঙ্গারার মধ্যে এক ধরনের ফোসকা পড়ে যাবে। আর সিঙ্গারার মধ্যে ফোসকা পড়ে গেলে কিন্তু সিঙ্গারা দেখতে ভালো লাগে না, ফোসকার ভিতরে তেল ঢুকে যায় আর সেই সিঙ্গারা খেতে ভালো লাগে না। আপনারা একদম কম গরম তেলে সিঙ্গারাগুলো ছাড়তে হবে, যেন আঙ্গুলটা আপনার তেলের ভিতরে সহ্য হয় এরকম গরম তেলে সিঙ্গারাগুলো ছাড়তে হবে। হালকা গরম তেলে সিঙ্গারাগুলো দিয়ে আপনারা চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেবেন, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি এরকম। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলাটাকে বাড়িয়ে দিয়ে যখন দেখবেন সিঙ্গারাগুলো তেলের ওপরে ভেসে উঠছে, তখন চুলার জালটাকে আপনারা একটু বাড়িয়ে দিবেন। জাস্ট চার পাঁচ মিনিটের জন্য হাই হিটেও বাড়িয়ে দিতে পারেন। যখন দেখবেন সিঙ্গারা গাটা একটু শক্ত হয়ে গেছে, তারপর চুলার আঁচটাকে আবার কমিয়ে দিবেন। এইভাবে সিঙ্গারাগুলো অল্প আঁচে কিছুক্ষণ ধরে সময় লাগিয়ে আপনারা সিঙ্গারাগুলো ভেজে নেবেন। এতে করে সিঙ্গারাগুলো একদম খাস্তা হবে, খেতে খুব টেস্ট লাগবে। সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেহেতু ময়দার ডোয়ের মধ্যে আমরা বেকিং পাউডার ইউজ করেছি, সিঙ্গারাগুলো ভাজতে বেশি একটা সময় লাগেনি, জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো লেগেছে। সবশেষে আপনাদেরকে আমি আরও একটা কথা বলে দিই, বেশি লো আছে কিন্তু সিঙ্গারাগুলো ভাজবেন না। শুধু সিঙ্গারা না, যে কোনো ভাজা পুরি কিন্তু বেশি লো আছে ভাজতে থাকলে ভিতরে আস্তে আস্তে তেলটা ঢুকে যায়। তেলটা ভিতরে ঢুকে গেলে এই ভাজা পুরি খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না, মুখে তৈলাক্ত তৈলাক্ত লাগে। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, এখন আপনাদেরকে আমি একটা সিঙ্গারা ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন ভেতরটা কতটা খাস্তা হয়েছে, একদম মুচমুচা কিন্তু হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।